মাকরুটা আপনি কোথায় পেলেন? না,
এটা হানাফিদের সর্বসম্মত মত,
হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু।
মাকরু, জামাতে জামাতে যাওয়া মাকরু,
হজের সময়
ওটা ভিন্ন বিষয়।
ওইটা ভিন্ন বিষয়, হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা, ওই সময় মেয়েরা জামাত আদায় করতেছে, ওইটা ওরা করতে পারবেন,
হজটা তো ফরজ, জি হ্যাঁ, একেবারে কাবা পারবে
কিন্তু পরে আর এমনিতে নর্মালি আর পারবে না।
পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হয়েছে, তারা ঘরেই পড়বে, ঘরে পড়াটাই উত্তম।
If it is sir এটা যদি মকরু হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো?
এখন।
হাদিস সহিহ মুসলিম খুলেন, 442 নম্বর হাদিস। ওমারের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে বেলাল, আব্দুল্লাহ তার ছেলে বেলালকে বলছেন যে মসজিদে যদি মহিলারা পাঁচ ওয়াক্ত জামাতে সালাত আদায় করতে যেতে চায় তাদেরকে বাধা দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর 873 নম্বর হাদিস, সহিহুল বুখারী 873 নম্বর হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি মহিলা মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত গিয়ে আদায় করতে চায় তাহলে তোমরা বাধা দিও না, তাদেরকে মসজিদে যেতে দাও। স্পষ্ট হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করতে চায় বাধা দিও না। এই হাদিসটা আব্দুল্লাহ তার ছেলেকে শোনাচ্ছে, তার ছেলের নাম বেলাল। বেলাল বলছে, আব্বা আপনি কি বলেন, এখন ফিতনার যুগ, মসজিদে মহিলাদেরকে যেতে দেওয়া যাবে না। আব্দুল্লাহ বলছে, এই বেটা, আমি তোমাকে রসুলের হাদিস শোনাচ্ছি আর তুমি রসুলের হাদিসের বিরোধিতা করো মানে? শেষ পর্যন্ত বেলাল হাদিসের বিরোধিতাই করলো। হাদিসের বিরোধিতা বলতে তিনি বলছেন যে হাদিস ঠিক আছে, কিন্তু উনি যুক্তি দিচ্ছেন যেহেতু এখন ফিতনার যুগ, মসজিদে না যাওয়াই ভালো। কিন্তু আব্দুল্লাহ বলছেন, বেটা তুমি কি বলো, আমি রসুলের হাদিস শোনাচ্ছি আর তুমি এখন ফিতনার ওয়াসওয়াসা দিচ্ছ মানে? মসজিদ নিরাপত্তাময় জায়গা, আল্লাহ তাকে হেফাজত করবে। তুমি যদি আমার কথার উল্টে চলো, আমি তোমাকে রসুলের হাদিস শোনাচ্ছি আর তুমি ওজুর পেশ করো মানে? অন্য বর্ণনায় এসেছেন বেলাল এই কথা যখন মেনে নেননি যে না, মসজিদে মহিলাদেরকে যেতে দেওয়া যাবে না, অথচ উমরের ছেলে আব্দুল্লাহ বলছে জি না, মহিলারা যদি মসজিদে গিয়ে সালাত আদায় করতে চাই আদায় করতে দিতে হবে, বাধা দেওয়া যাবে না। বেলাল এই কথা মেনে নেয়নি। বেলাল ছেলে আব্দুল্লাহ বেলালের বাপ আব্দুল্লাহ বলছেন, উমারের ছেলে আব্দুল্লাহ বলছেন, মা কাল্লামাহু হাত্তা মাতা, মরা পর্যন্ত বাপ তার ছেলের সাথে কথা বলেননি। বলেন তো, মরা পর্যন্ত তার ছেলের সাথে বাপ কথা বলেননি কেন? রসুলের হাদিস সে মানতে রাজি নয়, মেনে নিল, ওজর পেশ করছে।
বাপ বলছে আমি রসুলের হাদিস শোনাচ্ছি, আর তুমি ওজোর পেশ করো মানে? বর্ণনায় আছে মরা পর্যন্ত বাপ তার ছেলের সাথে কথা বলেনি। এক শ্রেণীর দুষ্ট প্রকৃতির মানুষ যারা মানুষের ব্যক্তির তাকলিদ করে, তারা আজকে বলে বেড়াচ্ছে আহলে হাদিস যারা, তারা নাকি মসজিদে মহিলাদেরকে ভোগ করার জন্য নিয়ে যায়। এরা কত বড় শয়তান, এরা ইবলিস শয়তানের দালাল। এই কথা বলো বেটা, তোমার কথা পিছনে ছুটে গেছে। তুমি যদি বলো আহলে হাদিস মহিলাদেরকে মসজিদে ভোগ করতে নিয়ে যাও, তুমি মক্কাতে হজ করতে নিয়ে যাও বউকে কি কারণে? কথা মনে হয় আমি বোঝাতে পারলাম না।